আসেন, যান। কি হয় আপনার? কথাবার্তা বলেন।
আমার বোন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? অনেকক্ষণ বসে রাখছি ভাই, সরি, কিছু করার ছিল না, ইলেকট্রিসিটি চলে গেছিল। একটু মুখটা দেখাতে হবে। কি যেন নাম ভুলে গেছি, ওনার নাম যেন কি? হ্যাঁ, Rikta. Rikta. এনারা কারা একটু পরিচিত হই। কি নাম ভাই?
মোহাম্মদ নুরুজ্জামান।
কি হন আপনি?
স্বামী।
রিক্তার স্বামী। একে
বলো, আমার ছেলে।
নাম কি ভাই? রাব্বি হাসান। ওকে, আপনার পরিচয়?
আমি তানভীন রত্না, মামির জি, মামির ভাগ্নি।
তানভীন রত্না। আচ্ছা, কি হন আপনি? ও, আপনার হচ্ছে মামি হয় তাহলে। কি অবস্থা আপনার? সংবাদ টংবাদ পাইছেন কিছু? জানেন যে আমরা এরকম একটা ফ্যামিলির সন্ধান পাইছি যারা আপনাকে দাবি করতেছে, শুনছেন?
জি শুনছি।
কে ফোন দিছিল? আমাদের অফিস থেকে কেউ ফোন দিয়েছে?
হ্যাঁ, এই ভাই ফোন দিয়েছে।
কোন ভাই? এই ভাই আরিফ ভাই ফোন দিয়েছে। আচ্ছা, কাউকে দেখলে চিনবেন? মাকে দেখলে চিনবেন?
এখন চিনতে পারবো হয়তো, এখন অনেকদিন আগে তো দেখেছি। এখন আমি তো এখন ছোট ছিলাম একরকম, এখন আর রকম হয়েছে।
হ্যাঁ, আমি জানি না আপনার জন্য কে আসছে। আপনি যতটুকু জানবেন আমিও ততটুকু জানছি। এখন দেখা যাক, আমি আসলে সময় বেশি নিব না, চলেন আপনাকে ভিতরে নেই, স্টুডিওতে নেই, দেখি আপনার জন্য কারা আসছে। চলেন।
আপনি ভিতরে আছে?
না না, ওনারা ভিতরে নাই, ওনারা আসবে স্টুডিওতে, ঢুকবে, অফিসে ঢুকবে আসলে। বসেন, এখানে কিন্তু বসতে হবে। হ্যাঁ, পনেরো বিশ মিনিট বসতে হবে।
আচ্ছা।
যারা আসছে ওদের সঙ্গে আমি বাইরে কথা বলবো, কথা বলে তারপর আমি আবার ভিতরে নিয়ে আসবো। ঠিক। আপনার কি হন আপনি?
আমি হচ্ছে আমি হচ্ছে মোহাম্মদ ইনামুল হক।
রিক্তার
আমি হচ্ছে বাগনে হই সম্পর্কে, ফুফাতো বোনের ছেলে।
ফুফাতো বোনের ছেলে। আপনার নাম তো বলে নাই, বলে নাই।
জি না না,
আচ্ছা, একে কি নাম?
এ হচ্ছে গিয়ে
জি, ওটা আমার মেয়ে।
আপনার মেয়ে।
জি,
আচ্ছা, ওর নাম কি?
আলামিন।
মেয়ের নাম কি?
ওনার সাদিয়া,
সাদিয়া।
সাদিয়া। আপনার নাম কি ভাই?
আলামিন।
আলামিন। কে কি হয়?
আমার বড় বোনের ছেলে, নাজমা ছেলে।
নাজমার ছেলে।
নাজমার ছেলে।
আপনি কে? আপনার নাম?
জি, আমার আমার নাম রেক্সোনা।
রেক্সোনা, মানে হচ্ছে চার বোনের মধ্যে সবার লাস্টে যে সেই হচ্ছে রেক্সোনা, তাই? কি হন আপনি?
আমার আন্টি হয় মানে।
বাগনে।
আমার ছেলে।
ও আচ্ছা আচ্ছা। আপনার ভাই বোন কতজন? তার মানে তো রক্তের সম্পর্কে শুধুমাত্র আপনি আসছেন, তাই না?
জি, আমার চারটে বোন, নাজমা, সালমা, রিক্তা, রেক্সোনা, শিরিনা, মুসলিম।
নামগুলো বলেন তো। মার নাম কি? সেটা। বাবার নাম? মা কই?
যখন মা খুবই অসুস্থ, পাগল হয়ে গেছে।
ও, ওকে ছোটবেলা থেকে এরকম ছিল? মানে আপনার যখন ছোটবেলা,
না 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 না, ছোটবেলাতে নাই, মানে বছর চার পাঁচ আরাম হচ্ছে।
তো মানসিক ভারসাম্য যে নাই, এই এইটা উনি এখন আছে কোথায়?
উনি এখন মানে এই রোজার পনেরো দিন আগে, বুঝেছেন, মানে বাড়ি ছাড়া একেবারে।
হুম, কোথায় গেছে আপনারা জানেন না?
না না, খুঁজেছি কিন্তু পাইনি।
বাবা কোথায়? মারা গেছেন?
জি।
মুসলিমই ছিল ওনার নাম না?
জি।
ও যে ঘটনার বর্ণনাটা দিছে এরকম যে বেনাপোলে যে মহিলার কাছে নিয়ে গেছে বা এরকম, ওই সময়টাতে আপনি ছিলেন ওর সাথে?
জি, আমি ছিলাম, আমি ওর ছোট বা খুবই ছোট, তারপরেও আমার কিছু কিছু মনে আছে।
কিছু কিছু মনে আছে।
জি।
মাকে নিয়ে বাবাকে নিয়ে তো ঘটনা দু একটা সামনে বলতে পারবেন,
না, ও বাবার কথা আমি আমার মনেই নেই, সব জানি না।
মাকে নিয়ে তো বলতে পারবেন।
হ্যাঁ, মাকে নিয়ে এটা বলতে পারি। মা
ভিডিওটা দেখছেন কিভাবে? আমাদের যেরকম একটা ভিডিও করছি, কে আপনাকে জানাইছে?
যে আমার এই হাসে ছেলে হাসে, উনি আমার প্রথমে বলে যে খালা এরকম আছে।
আপনিই বলছেন?
জি, আমি বলছি।
আপনি সোর্স আমাদের,
জি জি।
জি জি
উনি সোর্স। আচ্ছা ভাই বলেন তো কি হয়েছে ঘটনাটা?
আমি প্রথমে মাহমুদুল হাসান ভাইয়ের ফেসবুকে ঢুকছি, দেখছি মাহমুদুল হাসান ভাই এই ইটা ভিডিওটা কি শেয়ার করছে।
জি আসসালামু আলাইকুম ভাই।
মাহমুদুল হাসান।
জি ভাই, আমি পুরো ইয়েটা বলতেছি।
হুম
এনার নাম হচ্ছে মোহাম্মদ মঞ্জুরুল আলম।
হুম
উনি হচ্ছে কাতার প্রবাসী।
হুম উনি ভিডিওটা শেয়ার দিছিল।
না, উনি আমাকে একটা আইডি লিঙ্ক পাঠায় প্রথমে, এনামুল হক।
হ্যাঁ হ্যাঁ
এই আইডি লিঙ্ক পাঠায় এবং কিছু স্ক্রিনশট পাঠায়।
না না সেটা দরকার নেই আমার। দরকার হচ্ছে যে উনি যে বললো যে একজন শেয়ার করছে তার কাছ থেকে দেখছে, এই শেয়ার করা ব্যক্তিটাকে।
জি জি তো জি আমি ওনাকে বললাম যে ভাইয়া উনি কমেন্টসগুলো করছে কোথায়, কারণ আমাদের ভিডিওতে কোনো কমেন্টস নেই, এ ধরনের কোনো কমেন্টস নেই।
আচ্ছা আচ্ছা
তো উনি আমাকে আবার আরেকটা লিঙ্ক পাঠায়, এই যে এই লিঙ্কটা পাঠায়, এই লিঙ্কে এই যে
হুম
মাহমুদুল ভাইয়ের বাড়ি হচ্ছে গিয়ে লক্ষ্মীপাশাতে।
আপনি চেনেন তাকে?
না, আমি ওনাকে দেখিনি। ওনার বাড়ি লক্ষ্মীপাশা, আমার বাড়ি আছে তিন নম্বর ইউনিয়ন শালনগর, পাশাপাশি এই বারো কিলোমিটার পাশ আর কি।
আচ্ছা আচ্ছা,
পরে আমি যখন এই দিয়েছি, দেওয়ার শেয়ার দিয়েছি, শেয়ার দেওয়ার পরে পরে উনি আমাকে ই করছে যে ভাই আপনি এইটা একটু দেখেন।
আপনাকে বলছে?
জি জি। পরে আমি
তা আপনাকে কেন বলবো যদি আপনি পরিচিত না হন?
উনি যে কমেন্টস করছে, কমেন্টস করছে
না, আমি আমি যা শেয়ার করছি বলছিলাম যে আপনাকে আমি সালাম দিচ্ছিলাম যে ভাই আসসালামু আলাইকুম, আমি আমার সাথে একটু যোগাযোগ করেন, আমি ওনাকে চিনি, উনি আমার হচ্ছে মা মার আপন মামাতো বোন।
হ্যাঁ আচ্ছা, আমি ওইটাই জানতে চাচ্ছি, এইটা কি আপনি ওনার স্ক্রিনশট শেয়ারের নিচে গিয়ে কমেন্টস করছেন নাকি আমার ভিডিওতে এসে কমেন্টস করছেন?
জি জি। এইটা দেখা এইটা না, ওইটা আমি আবার শেয়ার করছিলাম।
আপনি প্রথম প্রথম দেখছেন কোথায়?
প্রথম দেখছি মাহমুদুল হাসান ভাইয়ের আইডিতে।
এই আইডিতে। আচ্ছা, দেখার পরে তারপরে আপনি কি করছেন?
দেখার পরে আমি এবার বলছিলাম যে সে আমি
কমেন্টসটা কোথায় করছেন? ওনার আইডিতে করছেন নাকি আমাদের এখানে এসে করছেন?
ওনাদের ওনার ওনারটাই করছিলাম যে আমি ওনাকে চিনি।
আচ্ছা ওকে, জি আচ্ছা ঠিক আছে।
পরে আবার আমি আবার আপনাকে সালাম দিয়ে শেয়ার করেছিলাম।
হ্যাঁ তারপর?
উনি এই কমেন্টসগুলো যখন করে তো আমাকে যখন স্ক্রিনশটগুলো পাঠায় তো একটা ফোন নম্বরও আছে, এই যে
হ্যাঁ, আমি দিয়েছিলাম বাঙালি।
হুম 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 হুম
এটা হচ্ছে এই মাহমুদুল হক হাসান সাহেবের। তো আমি ওনাকে ফোন দিই, ফোন দিয়ে বলি যে ভাইয়া আমি হচ্ছে আরিফ প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট বলছিলাম আপন ঠিকানা থেকে।
হুম
তো বলছে হ্যাঁ ভাই, আমি আপনাদের ওখানে ভয়েস রেকর্ডিং পাঠাইছি, এনামুল হক নামে একজন, মানে ওনার হচ্ছে ভাগ্না, ওই যে রিক্তার ভাগ্না, তা আপনি চাইলে ওনার নাম্বারটা নিতে পারেন।
হুম হুম হুম
পরে আমি ওনার নাম্বার নিলাম, নাম্বার নিয়ে ওনাকে ফোন দিলাম, ফোন দিয়ে ওনাকে আবার মেসেঞ্জারও নক করছিলাম, উনি আমাকে রিপ্লাই দেয়।
হুম আপনি এদের কেসটা জানতেন আগে থেকে?
জি, আমি জানতাম।
কি হয় আপনার সম্পর্কে?
এর সম্পর্ক আছে আমার মা হচ্ছে কি আপন মামাতো বোন এনারা।
ও, এই যে বেনাপোলে চলে গেছে, এরকম হারায় গেছে,
জি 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 জি। এনাদের বাড়ি হচ্ছে গিয়ে মূলত যে বলছে লোহাগড়া
না না, কেউ না।
কেউ নাই।
আপনার মা কি পরবর্তীতে ওরা খুঁজছিল?
জি, আমার মা সেই যে যে বললো আমার হচ্ছে পাখির মা যে মহিলা, ওনার কাছে আমার মা পরবর্তীতে গিয়ে এলো, কিন্তু উনি আমার মার সঠিক খবরটা দিইনি।
হুম।
তার প্রেক্ষিতে ওনার সাথে আমার মার একটু দ্বন্দ্ব হয়েছে যে আমার মেয়ে কোথায় বা আমার মেয়ের খোঁজ দাও। উনি বললো কি আছে এক জায়গায় কাজে দিয়ে আসি, কিন্তু এটা ওনার সাথে একটু দ্বন্দ্ব বেঁধে কিন্তু আমার মার ওখান থেকে উনি মানে একটু মন কাছাকাছি হয়ে ওনার বাড়ি যে ভাড়ায় ছিল।
এরপরে আপনারা কোনো কিছু করেন নাই না? স্টেপ নেওয়া, থানায় যাওয়া বা?
না না, আমি সেখানে খুবই ছোটো শোনা, আমি অত কিছু বলতে পারবো না, কিন্তু যাই হোক একটু মন কষাকষি হয়ে আমার মার ওখান থেকে উনি তাড়ি দেয়, ভাড়া দেয় না।
ও, মাকে তাড়াই দিয়েছিল ওইখান থেকে
জি, ভাড়া দেয় না। তারপরে আমার মা ওখান থেকে চলে আসে।
আপনাদেরকে নিয়ে?
জি, আমি একলাই ছিলাম আমার মার কাছে।
ভাই আমি নিব ওনাকে সামনাসামনি, দেখি কি বলে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। আপনারা তো শুনছেন পাশাপাশি বৈশা, ঠিক আছে, একটু অপেক্ষা করেন। হ্যাঁ, আর একটা কোনো ছবি কি আছে?
হ্যাঁ, একটা ছবি আছে।
আচ্ছা, ছবিটা দিয়ে দিন আমাকে। কিছু কি শোনা গেছে এখান থেকে? শোনা যায়নি না? কি করবেন আজকে যদি পরিবার পাওয়া যায়, সবকিছু যদি মিলে যায়? হুম, কারোর সাথে দেখা সাক্ষাৎ হয়েছে এর আগে আমাদের ভিডিওর মাধ্যমে? যারা পরিবার দাবি করছে এদের সাথে কথাবার্তা বলার সুযোগ পাইছেন?
না। না, পাইনি।
সুযোগ পান নাই। বাবা তো ছোটবেলায় মারাই গেছে।
হ্যাঁ,
তো আজকে যদি কাউকে পান, সবকিছু যদি ঠিকঠাক থাকে, কি যাবেন, দেখা সাক্ষাৎ করবেন?
তা তো করতে হবে।
হ্যাঁ, বাড়িতে কে আছে না আছে ভিটামাটি?
এখন বেটা মাটি থাকো।
আপনার এই স্বামী, মানে বর্তমানে যিনি নিয়ে আসছেন আপনাকে এখানে, উনি কতটুকু এইসব বিষয় নিয়ে কতটুকু আগ্রহী, কতটুকু খুশি হবে?
হ্যাঁ, ও না আর কি, ও নিয়ে ও সম্পর্কে এমনি তেমন কিছু বলে না আমার।
আচ্ছা, এগুলো নিয়ে কোনোদিন কোনো কিছু বলে নাই।
না, বলে না, কিন্তু অন্য মানুষই বলে, শাশুড়ি বলতো।
আচ্ছা
এখন ও নিয়ে খুব কষ্ট, মানুষ বলে।
আচ্ছা, আমি একটা ছবি ছবি আপনাকে দেখাই, হ্যাঁ, আপনি একটু দেখেন যে ওনাকে চেনা যায় কিনা, হ্যাঁ, পরিচিত মনে হয় কিনা। নেন, উঠে আসেন, নেন, নিয়ে বসেন। না চিনলে জোর করে চেনানোর দরকার নাই, আর চিনলে বলবেন যে হ্যাঁ চিনছি, এটা হচ্ছে উনি।
ছবিটা আমার মার মুখে রাখিতে মতন।
মার মুখের আকৃতির মতন
হ্যাঁ
এরকমই ছিল আপনার মা।
হ্যাঁ, হালকা ছিল তখন, দেখেছি ছোট তো, হালকা লম্বা ছিল।
তিরিশ থেকে বত্রিশ বছর আগে হারাইছেন। হুম, দেন মায়ের মতো লাগে?
লাগে।
হুম, বলো। হ্যাঁ, সে শুধুমাত্র একজনকে নিয়ে আসতেছে, একটু দেখেন। আসেন, যান। কি হয় আপনার? কথাবার্তা বলেন।
আমার বোন
আমার মেজ বোনের মতন লাগছে।
হুম, মন খুলে কথা বলেন, কোনো সমস্যা নাই। আমার কাজ ছিল দুজনকে একসাথে করা। দুজন দুজনের সাথে কথা বলেন, পরিচিত হন। মেজ বোনের মতো লাগে?
লাগে তো তখন তো ছোট অনেক।
কি নাম হইতে পারে বলেন তো ওর নাম?
আর মেজ বোনের নাম সালমা।
আপনার নাম কি?
দেখছো না,
রেক্স সোনা।
রেক্সন আমার ছোট ছিল,
ও তো আপনার ছোটই।
অনেক ছোট ছিল আমার।
কথা বলেন, ওনার একটু চেনানোর ব্যবস্থা করেন তো, দুই একটা ঘটনা কিছু মনে করে দিতে পারেন কিনা আপনার মা সম্পর্কে।
মনে আছে আপনার? দুই একটা কথা বলো দিনি।
হে তো জানে, আপনার কিছু মনে আছে নাকি মা সম্পর্কে যেটা ওর মনে পড়বে? আপনি তো বুঝেই আসছেন যে হে আপনার বোন। যখন ও ছোটবেলায় আপনাদের সাথে ছিল, বা মা কেমন ছিল, মা কি করতো, দুই একটা বিষয় একটু মনে করানোর চেষ্টা করেন। দেখেন ওর যদি মনে পড়ে তাহলে বুঝবে যে হ্যাঁ আপনার বোন।
আমার মনে করেন আমার ওই যে ভাঙা গেট ছিলাম ওই কথাটাই মনে আছে, তাছাড়া
ওই ভাঙা গেটে আমরা দুই বোনে একসাথেই ছিলাম।
ও আমার বড় ছিল। আমরা
তুমি কার সাথে এলে ভাঙা গেটতে কোনে গেলে?
ভাঙা গেট থেকে পাখির মার কাছে যখন তোমার কথা জিজ্ঞেস করলো মা যে আছে আমার মেয়ে কই, আমার Rikta কই, তখন মার বললো যে আছে আছে তোমার সমস্যা নেই, তোমার মেয়ে আছে। মা তখন বললো যে না, তুমি আমার মেয়ে কোন জায়গায় আছে থুয়ে এসেছো, কনে আছে আমার বলো। তো সেটা নিয়ে মার সাথে একটু রাগারাগি হয়েছে ওনার। হলে উনি তখন বাড়ি থেকে বের করে দিয়েছে, বলেছে তোমার মতন ভাড়াটি আমার দরকার নেই, বাকি জায়গাটা বিচ্ছেদ হয়ে ওই জায়গার থেকে মা মনে করো ইয়েতে চলে আসে তোমার এই আমরা এখন যেই জায়গায় আছি ওই জায়গায়
নড়াইলে?
না, আমরা এখন আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর শিয়ালমারি বলে।
ওখানে?
জি, ওই জায়গায়, ওই জায়গায় আমার বিয়ে হয়েছে।
ওখানে চলে আসে আপনার মা?
জি, ওই জায়গায় চলে আসে।
আচ্ছা।
তো মা মার কাছে ছিলাম কিন্তু শান্তিতে ছিলাম না শোনা, খুব কষ্ট করেছি। মার কাছে থাকলে হবে কি, কিন্তু যে মা বাপের যে আদর, ভাই বোনের যে আদর আমরা কিচ্ছু পাইনি, কোনো দিনও পাইনি। আমাদের মনে করেন আমাদের রক্ত জিনিস আমরা চারটে বোন, কিন্তু আমরা কেউ কাছে নেই, কেউ কাছে নেই। সেই একটা আমরা পরের সাথে আপন ভেবে থাকি। আমি রাস্তাঘাটে হাঁটি, আমার খালি আমার এই বোনের ওই বড়গুলার কথা মনে আছে, কিন্তু এ ধরেন কাছে ছিল, এর সাথে বেশি সব কিছু কাহিনী মনে পড়ে। কেউ একটা যদি কোনো জিনিস দিত আমি মাজায় গুঁজত। দুই বোন ছোট ছিলাম, কেউ যদি একটা খাবার জিনিস দিত মাজায় গুঁজতে না, মুখের কাছে নিয়ে হয়েছে খাওয়াবে, তুই একটু খা আমি একটু খাই। ছোটোবেলায় একটা রোগ ছিল, তোমার মনে আছে আপু? বলো দিনি।
হুম, মাথা নাড়ায় তো।
ছোটোবেলায় একটা রোগ ছিল, রাতের ঘুমালে মাথা নাড়াইতো,
আছে,
খালি আর এইভাবে মাথা নাড়াবে, আর এই উপরে বিছানায় বালিশের সাথে মুখ থাবাইতো, এই রোগটা ছিল। এটা আমার সম্পূর্ণ মনে আছে।
এখন আর নেই,
আবার
মিলছে কথা? কথা মিলছে?
মিলছে।
এই রোগটা ছিল। আমি আমার খুবই কষ্ট লাগে জানেন না, আমি মার কাছে থেকে তাই কি আমার শান্তি নেই। কিন্তু আমি এখন রাস্তাঘাটে যদি একটা মহিলা দেখতাম খালি মনে পড়তো, বোনের কথা মনে পড়তো।
বোনের কথা।
যদি একটা পাগল দেখতাম তাও মনে হইতো আমার বোনরা কি রাস্তাঘাটে পাগল হয়ে বেড়াচ্ছে, কি কার কাছে কষ্ট পাচ্ছে, কি হচ্ছে, এই সবগুলো মনে পড়তো। কিন্তু সেই ক্ষমতা তো এই যে আপনাদের এই অফিস, আমরা তো মানে ভুলেও জানতে পারতাম না।
হুম।
তো সব কিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহ মরার আগে যে আমার বোনের সাথে আমাদের পরিচয় করে দিয়েছে, মিলিয়ে দিয়েছে, এইটুকু আমার আমি খুব বড় শান্তি পাইছি। তেমন মাও আমার কাছে এখন আর নেই।
আপনার বড় দুইটা বোন কোথায়? এই যে নাজমা আর সালমা।
বড় বড় দুই বোন ওই যে ইয়েতে আমার নানির বাড়ির পাশের গ্রামে চেয়ারম্যানের বাড়ি যে থাকতো, বুঝেছেন, ওখান থেকে শুনি, সেখান তো আর যাওয়া আসা নেই। শুনেছি ওই চেয়ারম্যানের বাড়ির থেকে আমার ওই মেজো বোনের বিয়ে হয়ে যায়। এখন শুনি দুই বড় বোন আর ছোটো বোন দুইজনাই বরিশাল আছে, এখন সঠিক কোন জায়গায় আছে আমি কিচ্ছু জানি না, বুঝেছেন।
ও,
আর আমার এই যে বড় বোনের ছেলে এসেছে, নাজমার ছেলে যে এসেছে, নাজমার ছেলে তখন ছোট, ওর বাপের সাথে
এখানে নাজমার ছেলে আসছে।
ওর বাপের সাথে রাগারাগি করে আমার বোন ওদের থুয়ে চলে যায়। যে আমার ওই মেজো বোনের কাছে যে দুই বোনই এক জায়গায় আছে, ঠিক আছে, ওদের সাথেও আমার কোনো পরিচয় নেই।
আপনার বাবা খুলনা জুট মিলে চাকরি করতেন?
জি শুনেছি, শোনা,
মানে বাবা মারা যাওয়ার পরেই মূলত পরিবারটার এই অবস্থা হয়ে যায়।
তখন এ ছোট, আমার আব্বা যখন ঝুটমিলি চাকরি করতো তখন এ ছোট, আড়াই বছর কি আড়াই মাস বয়স।
হ্যাঁ, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়।
আমার মা ভালো বলতে পারে।
আপনার মার অবস্থা ওনার কথা অনুযায়ী সেটা হচ্ছে যে উনি একটু মানসিকভাবে ভারসাম্যহীন। লাস্ট দশ পনেরো দিন কোথায় আছে ওনারা খোঁজ খবর জানে না। আপনার কাছেই ছিল বোধহয় না?
জি, আমার কাছে বলতে আমার বাড়ির কাছেই। আমি সেই সব ঘটনা শোনা মেলা দূর বললি।
থাক, ওসব ঘটনা বলার দরকার নাই, আমাদের কাজ হলো পরিবার খুঁজে দেয়া।
জি জি হ্যাঁ জি, দুটো আছে, দুটো ছেলে একটা মেয়ে।
আপনার মা পরে বিয়ে শাদী করছিল? আর বিয়ে করেছিল, ওই ঘরের বাচ্চা কাচ্চা কিছু আছে? আচ্ছা, ওরা জানে ওর ব্যাপারে, আপনাদের ব্যাপারে খোঁজ খবর রাখে?
আমার ওই বোনটা জানে, বোনটা জানে, কিন্তু ভাই দুটো শোনা বিয়ে করে তারা আলাদা, তাদের মতন তারা, তাদের আমাদের কোনো মানে আমরা হারিয়ে গেলে বলেও তাদের কোনো।
ওইভাবে সম্পর্কটা নাই।
জি না।
আচ্ছা, ওই যে ঘটনাটা বললো যে ঘুমের মধ্যে এটা করতেন, এটা তো মিলস পাইছেন, তো এটা তার অপরিচিত কারো জানার কথা না। ওনার নাম রেক্সোনা, ওনার বাকি আর তিন বোন আছে, নাজমা, সালমা এবং Rikta. আপনিও বলছেন আপনার চার বোন, সে নামগুলো মিলছে। আপনার বাবার নাম কি?
মুসলিম।
মোসলেম। মায়ের নাম শিরিনা।
শিরিনা।
নানার নাম সোলেমান মোল্লা।
সলেমান মোল্লা।
ধর্মখালার সন্তানের নাম পাখি এবং ডালিম।
জি।
ধর্মখালা বেঁচে আছে?
না, মরে গেছে।
মারা গেছে, খোঁজ খবরই নাই।
ওনাদের সাথে আমার খোঁজ খবরই নেই, যাওয়া আসা জানি না।
নানার বাড়ির গ্রামের নাম লোহাগড়া লক্ষ্মীপাশা, ঠিক আছে?
জি জি।
ওকে। এই যে আপনার পাখির মা বেনাপোলে গিয়ে যে ঘটনাটা ঘটছে, এটা তো ওর সাথেও ঘটছে। আচ্ছা, এরপর আপনি যা যা বলছেন সমস্ত কিছু মিল পাওয়া গেছে। হ্যাঁ, এখানে বলছে যে হারানোর সময় বয়স ছিল ছয় থেকে সাত বছর আনুমানিক আনুমানিক এবং আমরা দুই বোন, আমার মা কে আমার চাচি ট্রেনে উঠিয়ে দেয়। ট্রেন এসে নপাড়া স্টেশনে থামে। ট্রেন আমার মা এক মহিলাকে ধর্মমন ডেকেছে। মা এবং আমরা দুই বোন সেই বাসায় ভাড়া থাকি। আপনাদের সাথে আরেকজন ছিল বোন?
না, আমরা দুই বোনই।
না, আমরাই দুই বোনই ছিলাম।
ও, আপনারা দুই বোনই ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমরাই দুই বোনই ছিলাম।
আচ্ছা আচ্ছা। তো ওই ওই সময়টাতে আপনার সাথে কি রেক্সোনা ছিল?
হ্যাঁ
তো এই সেই রেক্সোনা। এটা কে?
যেমন মা আছে।
এটা আপনার মা। আপনি বলছিলেন যে আপনার মায়ের মতো লাগে। কি মনে হয় আপনার বোন?
হ্যাঁ, মনে হয়। কেন
আমরা গ্রামেও মনে করেন আমাদের, যাই হোক আমার শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন গ্রামে পাড়া প্রতিবেশী সবার সাথে গল্প করতাম যে আমার আর একটা আমার বোন ছিল, সবাই জিজ্ঞেস করে। কিন্তু এই যে একটা এক জায়গায় করে একটা সন্ধান একটা যে ইয়ে, সেই মানুষটা নেই আমাদের এখন। মনে করেন দুনিয়ায় যে আল্লাহ আপনাদের বাঁচে রাখুক, বেঁচে থাকেন, এই যে আমরা যে এক জায়গায় হয়েছি, এছাড়া আমাদের আর কোনো কেউ নেই, কোনো মাও নেই এখন।
আমার মার কি কোনো সমস্যা হয়েছে?
মা আজকে না হলেও পাঁচ থেকে ছয় বছর তো হবেই, মানে মাথা এমন খারাপ হয়েছে সে মানে বলা যাবে না। আমি এক বছর মতন আমার কাছে রাখেছি, রেখে থাকে না, চলে যায় ওই কনে পোড়া দেয় এদিকে ওদিকে চলে যাবে, সেখান থেকে মানুষই সন্ধান দেয়, তারপরে খুঁজে খুঁজে নিজেরা নিয়ে আসি। এনে এদিনকে এই রোজার মনে হয় পনেরো দিন আগে মানে একেবারেই নিখোঁজ। কেউ বলছে না যে অমুক জায়গায় দেখলাম কি কি, এবারটা হাঁটতে পারতো না, হাঁটতে গেলে টলকাইতো। উঁচু লম্বা মানুষ তো, আমার মা খুবই উঁচু লম্বা, মোটা তাজা ফর্সা, কিন্তু আমার মা একদম এরম হয়ে গেছে এখন, রোগে শোকে চিন্তায় ভাবনা।
আগেও চিকন ছিল।
আমরা তো আগে চিকন ছিলাম, এখন তো হচ্ছে বয়স হচ্ছে যত আর ততই।
তুমি আমাদের যে বাড়ি ছিল তা কোনোদিন যাওনি?
না, আমি কোনোদিনই যাইনি, কোনোদিনই যাইনি। আমি এই যে মামুদের বাড়িও তো আমি চিনতাম না। এই যে কিছুদিন নাজমা বউ ছেলের সাথে মা নানার বাড়ি এসেছে, মানে কিছু একটু জমি পেতো বুঝেছেন নানার বাড়ি, সেই জমিটুকুনও বিক্রি করতে এসে আমার এই বড় বোনের ছেলের সাথে আমার মা দেখা হয়, হলে ও খোঁজে খোঁজে সে আমাদের কাছে যায়, আমার এই বড় বোনের ছেলে।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী, আমার স্বামী জন্মনিশ খাটে। তো
বোনের পরিচয় আসছেন, এখন কি করবেন বোনকে?
বোনকে কি করবো, বোনকে সাথে নিয়ে যাবো, কারণ বোন যদি জাতি রাজি হয় সাথে, আমার সবাই বলে দিয়েছে তুমি সাথে নিয়ে আসবা। তা আল্লাহ আমাদের জীবনে এরকম কষ্ট হলে হবে কি, আমরা যাদের হাতে পড়েছি তারা খুবই ভালো মানুষ, আর আল্লাহ যেন আমাদের হাতে করে দিয়েছে, বুঝেছেন। আমরা মার দিক থেকে হচ্ছে বাপের দিক থেকে কিন্তু সংসার শান্তি পাইনি, কিন্তু আমাদের এই স্বামী সন্তানের দিক থেকে আমরা খুব সুখী, গরিব হলেও আমরা খুব সুখী আছি।
Rikta বলেন,
আমার বোন যদি যাতে চায় আমি নিয়ে যাবো।
কিন্তু বোন হিসেবে আগে স্বীকার করে কিনা সেটাই হচ্ছে মূল কথা।
রক্ত জিনিস কোনোদিন বাদ যায়? ও যেরকম গল্প করছে আমি এরকম সবার সাথে গল্প করি। যে আমরা দুই বোনই ছিলাম, ওই ওই মহিলা আমার ওই পোটখালি নিয়ে যায়, ওই জায়গা থেকেই আর খোঁজ খবর বলতে পারি।
যদি অর্থ থাকতো তাহলে এদের জীবনটা অন্যরকম হতো। আপনার আমার এদের সাথে পার্থক্য শুধু একটা জায়গাতেই, অর্থ, আর কোনো পার্থক্য নাই। যদি বাবাটা বেঁচে থাকতো, বাবা বেঁচে যদি নাও থাকতো, ওখানে যদি ওদের অর্থনৈতিক সাপোর্টটা থাকতো বাবার মৃত্যুর পরে, তাহলে এই বোনগুলোর জীবনটা আজকে এরকম হয়তো বা নাও হতে পারতো। সাধারণত হয় না, ভবিষ্যৎ একমাত্র আল্লাহই জানেন, সাধারণত হয় না, কারণ ওদের জীবনে যেটা ঘটেছে সেটা শুধুমাত্র অর্থের কারণে।
ঠিক আছে, আমি দুঃখিত যে আসলে এর থেকে বেশি কিছু করতে পারলাম না, মার কাছে নিয়ে যেতে পারলাম না, বাট এটা ঠিক যে আপনি আপনার বাবার কবরের কাছে যেতে পারবেন। এটা ঠিক যে আপনার বোনটাকে পাইছেন, আরেক বোনের ভাই আসছে, আরেক বোনের ছেলে আসছে, সো ওই বোনের কাছেও পৌঁছাতে পারবেন, বাকি সবার সাথে যোগাযোগ রাখতে পারবেন। এবং আল্লাহ যেহেতু এতদূর পর্যন্ত নিয়ে আসছে, আপনি নিশ্চয়ই আপনার মাকেও খুঁজে পাবেন। এটুকুই, এর চেয়ে আর আমার বলার কিছু নাই। তো আপনি যদি বলেন, এবার আমি ফাইনালি অ্যানাউন্স করবো যে এটাই আপনার পরিবার। আমি কি দর্শকদের বলবো যে এটাই আপনার পরিবার?
হ্যাঁ, এটাই আমার পরিবার।
মন খারাপ হয়ে গেছে?
না, মন খারাপ হবে কেন জন্য?
প্রিয় দর্শক এবং শ্রোতা, পর্ব নম্বর দুশো উনচল্লিশ, রিক্তার দেয়া তথ্য অনুযায়ী একটি পরিবার রিক্তাকে দেখে চিনে রিক্তার সামনে আজকে হাজির হলো এবং রিক্তা সমস্ত কিছু শুনে সেই বললো যে এটাই তার পরিবার। সেই জায়গা থেকে আমরা স্টেটমেন্ট নিচ্ছি রিক্তার এবং আমরা বলছি যে এটাই রিক্তার পরিবার এবং এটার মধ্য দিয়ে আমাদের সফলতার সংখ্যা দাঁড়ালো আপন ঠিকানা একশো ষাট। ইন টোটালি আমাদের সফলতার সংখ্যা লস্ট অ্যান্ড ফাউন্ড এবং আপন ঠিকানা মিলে একশো নব্বই। আমরা খুব শীঘ্রই দুশোতম পর্বের দিকে চলে যাবো ইনশাল্লাহ। বোন তো না, খুশি হয়েছেন বোন রে পায়া?
জি জি, আমি খুব খুশি। আমার এসে আর কিছু চাওয়ার নেই।
আপনার ছেলে মেয়ে কয়জন?
যে আমার ছেলে মেয়ে তিনজন।
আপনার কয়জন?
চারজন।
চারজন। আপনি নাকি কি রান্না করে নিয়ে আসছেন আজকে আমাদের জন্য? হ্যাঁ, হাঁসের গোশত।
হাঁসের গোশ আর
আপনার বাড়ি জানি কোথায়?
বাড়ি গোগা কালিয়ানি।
এটা কি যশোরে?
হ্যাঁ, যশোর থেকে যাইতে।
যশোর থেকে আসছেন আপনি?
হ্যাঁ, না, এই যে রত্না আমার এই ভাগ্নি, ভাগ্নির বাসায় এসেছিলাম কালকের, এই এসে আইলাম।
আজকে আসছেন কোথা থেকে? যশোর থেকে? হ্যাঁ, বাট আসছেন তো সেই যশোর থেকেই ভাগ্নির বাসায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ভাগ্নি রান্না করে দিয়েছে।
তাহলে মাংস রান্না করছেন কোথায়? যশোর? ও ভাগ্নি রান্না করে দিয়েছে আমাদের জন্য হাঁসের।
ওই ভাগ্নিই তো এই যোগাযোগ করলো, ভাগ্নি। আমি তো সব কিছু বুঝি না, জানি না কিছু।
আচ্ছা, কোন ভাগ্নি? যে ভাগ্নি সাথে করে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এই ওই ভাগ্নি রান্না করে নিয়ে আসছে আমাদের জন্য হাঁসের মাংস। আপনাদের সবার দাওয়াত হাঁসের মাংস খাওয়ার জন্য।
ওই ভাগ্নি এই যোগাযোগ করেছে আপনাদের সাথে, ওই ভাগ্নি। আমি তো জানি না কিছু।
আচ্ছা আচ্ছা, ওই যে বাইরে যে তাকে দেখাইলাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি তো কিছু জানি না।
আমাকে আরিফ ভাই ওই বলতেছিল যে ভাইয়া আমি আমি আরিফ ভাই ফোন করছি না, এগুলো কেন নিয়ে আসছেন? কি হয়েছে, কি ব্যাপার?
আপনাদের কাছে জানিয়ে এলো ওই আমার বললে ওই ভাগ্নি, আমি আর তো বলতে পারিনি। বলছে আমি এরকম হারিয়ে খুঁজে পাচ্ছে, তা তুমি বলো। তা আমি বলতে পারিনি, আমার ওই ওই ভাগ্নি বলেছে আপনাদের কাছে।
যাক আলহামদুলিল্লাহ। ওকে, তো চলেন বাইরে যাদের যারা আসছে তাদের সবার সাথে কথা বলাই দিই, দেখা করে দিই। দাঁড়ান একটা মিনিট,
বেশি আগ্রহ আছে আমার ছেলেটার। মা ছেলে তো শুই নেই, মানে ও মা ওরা আব্বা আসতেছে এলো, কিন্তু ওর আসার জন্যেই ওরা আব্বা আসতে পারলো না।
খালা বের হয়েছে না, এটা শুনে বাইরে রেডি আছে না সবাই? হুম,
ওর একই কথা, আব্বা বাড়িতে কম যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাইরে রেডি আছে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন খালা?
আমি তো তোমাদের চিনি দেখিনি,
আমি হচ্ছে আপনার এই ফুফাতো বোনের ছেলে। আপনার ফুফুর কথা কি মনে আছে? ফুফুর কথা মনে নেই? ফুফুর কথা মনে মনে নেই? আপনার একটাই ফুফু,
কিছুই মনে নেই।
আম্মু দেখো খালা,
আপনার কিন্তু একটাই ফুফু, বুঝছেন?
দেখো
আপনার কিন্তু একটাই ফুফু, আর সেই একটা ফুফুর একটা মাত্র মেয়ে হচ্ছে আমার মা, আর সেই মায়ের বড় ছেলে হচ্ছে আমি। আর এই সব ভিডিওটা সর্বপ্রথম আমি দেখছি, মানে আমাদের এক বাইরের পেজ থেকে
হুম,
এই দেখো ছেলে।
আর কি। পরে আমি আর কি খালার আর কি ই দিছি, জানাইছি, ওকে জানাইছি, ওদেরকে লিঙ্ক দিছি যে আপনারা এই ভিডিওটা দেখেন,
সামনে যান, হ্যাঁ সবাই সামনে যান।
বুঝছেন? পরে আমার মাকে ফোন দিয়েছিলাম, মা তো মা আপনার কয়েকটা কথা বলছে, সবই কি হয়েছে আর কি।
আসেন।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আমি আমি মোহাম্মদ ইনামুল হক।
উনি হচ্ছেন আপনার খালা হলো না? উনি খালু উনি তাহলে।
জি জি জি, হ্যাঁ।
আর আপনি আমাদের সাথে যোগাযোগ করছিলেন ওনার ব্যাপারে? ও আচ্ছা আচ্ছা। জি, ওনার বোনকে উনি বোনের মাকে দেখে কিছুটা চিনতে পারছে।
আসসালামু আলাইকুম। ঠিক আছে না?
হ্যাঁ, মাকে দেখে কিছুটা চিনতে পারছে।
আলহামদুলিল্লাহ।
আর বাকি বিষয় তো বোন কিছু বিষয় বলছে, সমস্ত কিছুর ভিত্তিতে আর কি মেনে নিচ্ছে যে হ্যাঁ এটাই তার পরিবার। উনি জানি কি হলো।
আর হচ্ছে গিয়ে আপনার বড় বোনের ছেলে, সে নাজমার ছেলে হয়েছে।
ও নাজমার ছেলে এটা।
ওঠো।
ওদের তো দেখিনি আমি।
হ্যাঁ, হচ্ছে গিয়ে নাজমার ছেলে আর কি। আর সালমারে আমি সাথে যোগাযোগ করার জন্য অনেক চেষ্টা করছি, ওইখানেও কিন্তু আমি সোর্স লাগাইছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনক পাইনি আর কি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনারা পরবর্তীতে খোঁজ খবর নিয়েন। উনি যেহেতু বোনকে পাইছে, তার মানে এটা হচ্ছে আলটিমেটলি বাকি বিষয়গুলো আস্তে আস্তে বের করা সম্ভব হবে।
জি জি
তো ইনি আসলে মূলত ওনাকে নিয়ে আসছিল, আর আপনি হলো দেখলেন, দেখার পরে হচ্ছে ওই পরিবারের সাথে আপনারা দুজন হচ্ছেন কানেক্টর, এই হচ্ছে বিষয়।
জি জি,
মিষ্টিমুখ করেন সবাই। হ্যাঁ ঠিক, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আর ওনার মাকে পারলে একটু খুঁজে বের করেন, ওনার মা যেখানে আছে।
আপনি, আমি কিন্তু হ্যাঁ আমি কিন্তু এই ভিডিওগুলো অনেক সময় দেখি এবং শেয়ার করি, কিন্তু অনেক সময় ই করছি যে আশা করছি যে অফিসে কখন যাব কখন যাব, কিন্তু হয় না।
হুম হুম,
কিন্তু আল্লাহ এত অশেষ রহমত যে আসলে আমাদের একজন মিলাই দিছে।
মিলাই দিছে। হ্যাঁ,
আমি আপনাকে দুই তিন বছর ধরে নক করতেছি, আপনি কখনো ব্যাক করেননি।
ব্যাক করেনি না?
না, এবার আমি ঈদের মধ্যে বাড়ি যেয়ে তারপরে হচ্ছে ভয়েস পাঠাচ্ছি, মামিকে বলছে ফোন ধরে মামি একটু বলো কিছু।
হুম, হ্যাঁ
তা কি বলবো মা, কি বলবো, কিচ্ছু বলতে পারে না।
আচ্ছা,
তারপরে আমি আমার পরিচয় দিয়ে বলছিলাম, শুনছিলেন মনে হয়।
তখন আরিফ ভাই যোগাযোগ করছে। ওই আমি যে আমি তারপরে
হ্যাঁ, না তাও করেনি। আমি ঈদের পনেরো দিন পর অফিস করছি, আমার স্যারকে শেয়ার করছি যে স্যার আমি তো এখানে কি ব্যবহার ওখানে আমি এ করছিলাম, তো আমার তো কিছু বললো না, আর কি কোনো ওয়ে আছে আপনি একটু দেখেন তো।
হুম হুম হুম,
ওই স্যার আবার খুঁটে খুঁটে দেখলো যে এই নাম্বারটা ছাড়া কিছু নেই। আবার আমি এ করছি, ভাই আরেকবার দেখেন। আর আবার আমি বলছি যে আমি তো আপনাদের
আপনি হাল ছাড়েন নাই বলেই হয়তো সম্ভব হয়েছে, আল্লাহ মিলাই দিছে আর কি।
না তা নয় স্যার, আমি আমার বাবাকে হারিয়েছি, আমার পরিবার, পরিবার বলতে কোনো অস্তিত্ব নেই, কিন্তু আমার মাঝে মাঝে মনে হয় যে আমি ছুটে যদি সবাইকে একটু দেখতে পারতাম, মানে আমার যেখানে বেড়ে ওঠা সেই জায়গাটা দেখলেও আমার শান্তি লাগে, কিন্তু আমার সেই জায়গাটা নেই।
হুম, ও ও আচ্ছা,
আমি আমার জায়গা থেকে ফিল করেছি যে আসলে আমার পাওয়া দরকার।
ও আচ্ছা, সো কিছু করে, রাইট রাইট। মিষ্টিমুখ করেন প্লিজ। ভালো থাকেন।
এখানে যে এখানে কিন্তু আমাদের এই
জি
আর সব থেকে বড় আপনারা এত ভালো কাজ করছেন।
আমার সোর্স,
জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এখানে আমাদের সোর্স মাহমুদুল হাসান ভাই তো কাজ করছে, এরপরে যে মঞ্জুরুল আলম ভাই, এরপরে কাতার প্রবাসী তুহি তুহিন ভুইয়া, এনারা আমার সাথে খুব খুব বেশি যোগাযোগ করছে।
হুম হুম, হুম, ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাইজান, আপনারা বসেন, গল্প করেন, কথা বলেন, আমি শেষ করি।
ই করার জন্য। জি
আমার আজকে আবার একটা আপডেট ভিডিও প্রকাশ করতে হবে, এডিট করতে হবে এখন বসে।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ভালো থাকেন। আসসালাম। ওকে, প্রিয় দর্শক এবং শ্রোতা, আলহামদুলিল্লাহ আমাদের একটা ভিডিও সফল। Please avoid my face looks, because আমি আসলে মেন্টালি একটু এক্সস্টেড, যে কারণে হয়তো আমার লুকস বা সমস্ত কিছু দেখে এরকম মনে হচ্ছে। আসলে খুব কাছেরও কাউকে হারিয়ে ফেললে এটা খুব দুঃখজনক। আমি যার কথা বলছিলাম সে আমার খুব আদরের ছোট ভাই ছিল। আমি ডিটেল পরিচয় আপনাদের এখানে তুলে ধরছি না, বাট আমার এইরকম মেন্টালি এরকম আপসেট হওয়ার পেছনের কারণটা হচ্ছে মূলত এটা। So thank you so much. দোয়া করবেন আমার জন্য যাতে আমরা ভালো ভালো কাজ আরও বেশি বেশি করতে পারি ইনশাল্লাহ। আর হ্যাঁ, সূচনা পর্বে যেটা জানিয়েছিলাম সে বিষয়ে আপনারা আপনাদের মতামত জানান। ফাইনালি আমরা একটা ডিসিশন নেবার যেটা সেটা তো অবশ্যই নিব, তবে ট্রান্সপারেন্সির প্রশ্নে কোনো ছাড় নাই। ওই জায়গাটায় যদি আমরা এনশিওর করতে না পারি, ডেফিনেটলি এই চিন্তাগুলো আলোর মুখ দেখবে না। ভালো থাকুন, শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।